আচ্ছা, আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বিশেষ করে তোমরা অনেক ভালো আছো, আমি ভালো আছি। আজকে আমরা যে ভিডিওটা আনতে যাচ্ছি সেটা হলো আজকে আমরা গাছে পানি দেব এবং গাছের নামগুলো বলবো। তো শুরু করি। এটা হলো লজ্জাপতি, এটা আগে পানি দিয়ে নিই। আমার পানি দেওয়া শেষ। এটা হলো আগাছা, এটা পুদিনা পাতা ছিল সেটা মরে গেছে, এটা পাতাবাহার, আর এটা আমি সঠিক জানা নেই, তো পানি
এটাও আমাকে, এটাতে পানি দিয়ে আমি
আমার পানি দেওয়া শেষ। এখন ওই পাশে চল। ও, এটা আছে তুলসী পাতা, আর এগুলো পাথরকুচি, তো এটাগুলো দিয়ে দিই,
ঠিক আছে।
এটা
দেওয়া শেষ। এখন এটা হলো পয়েন্ট প্ল্যান্ট, এই যে পয়েন্ট প্ল্যান্ট, আর এইগুলো হলো তুলসী পাতা, আর এটা মনে হয় পাথরকুচি, এগুলোও দিয়ে দিই।
কেউ দেবে। আর এটা হলো জাম্পিং কট,
এটা আমার সঠিক জানা নাই, এটাও আমি দিয়ে দিই। এটাও জানা নাই, এটাও আমি দিয়ে দিই।
এটাও তো আমি দিয়ে দিই।
আচ্ছা, তো আমার গাছে পানি দেওয়া শেষ।
আমারও গাছে পানি দিয়েছি।
আমি এখন
তিনজোর কথা বলো, তিনজোর বলো।
বিজু হাই দাও।
হাই,
এখন আমি বলবো বিভিন্ন গাছের নাম। এটা হলো লজ্জাপতি, এটা আগাছা, এটা তো পুদিনা ছিল মরে গেছে।
এটা এটা জাম্পিং,
এটা হলো পাতাবাহার, এটা হলো ওষুধি গাছ, এটা হলো তুলসী পাতা, পাথরকুচি, পয়েন্ট প্ল্যান্ট,
এটা মরে গেছে। মা, একটা তুলসী পাতা খাবো?
তুলসী পাতা, বিষয়টা
খাবো
এবারে তাকাও তাকাও।
জানা নেই, এটাও আমার জানা নেই।
হুম।
বাবা, আমি একটা তুলসী পাতা খাবো।
এবং আমাকে তো গাছের পাতা তো নোংরা হয়ে গেছে, তাও পানি দেওয়া লাগবে পরিষ্কার করতে। সর্বপ্রথমে আমি লজ্জাপতিকে দেবো,
ওই পাতাগুলো আমি ক্লিন করছি।
লজ্জাপতি দিয়েছে। এখন দেবো আগাছা, এখন দেবো আমি ওষুধি গাছ, এখন দেবো আমি পাতাবাহার।
আমাকে দাও,
এখন আমি আর তিরজু দেব তুলসী পাতাকে। এবার দেব পাথরকুচি,
আমাকে দাও।
এবার তিরজু দেবে, তিরজু এবার পয়েন্ট প্ল্যান্টকে দেবে, পয়েন্ট প্ল্যান্টকে দাও। এবার দেবা তুলসী পাতাকে, এই যে তুলসী পাতাকে দাও। তারপরে এই যে পাথরকুচিকে দাও, তারপরে এইদিকে আসো, এটাকে দাও।
তারপর এটাকে দাও, যেটাকে।
শেষ করো।
আমার সব পাতা দেওয়া শেষ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি আমি নতুন নতুন পরের বার ভিডিও আনতে পারবো ভালো। তো ধন্যবাদ, bye bye. Tiju bye bye দাও,
Bye bye.
এদিকে আসো।
আসো,
হুম।
Bye bye.
Bye bye, আসসালামু আলাইকুম।